তুমি ভাত খেয়ে শুরু করো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 1.5 সংখ্যার তুলনা, মানে আমরা কিভাবে বড় সংখ্যা এবং ছোট সংখ্যা বুঝতে পারবো এই বিষয়ে আমরা এখানে দেখব। তো এই বড় সংখ্যা এবং ছোট সংখ্যা বুঝতে গেলে আমাদের প্রথমত বুঝতে হবে এখানে আমাদের যে এককের ঘর, দশকের ঘর, শতকের ঘর, এই বিষয়গুলো আমাদের জানতে হবে এখানে। ওকে, মনে করবেন যে আপনার হচ্ছে যে সংখ্যাটা যততম মানে ঘরে থাকবে সেটার মান তত বড় হবে। যেমন আমি বললাম যে একক বললাম এখানে, এবার বললাম যে দশক বললাম এখানে, হ্যাঁ, তাই বললাম যে শতক বললাম, হাজার বললাম এখানে, একক দশক শতক হাজার অযুত বললাম এখানে। ওকে, জাস্ট বোঝানোর জন্য বলতেছি অযুত। ধরুন একটা সংখ্যা আমাদের হাজারের ঘরে আছে, তার মানে হাজারের ঘরে আছে মানে ধরুন এখানে 3 আছে এখানে। ওকে, আর অযুতের ঘরে মনে করেন একটা 1 আছে, আর এই 3-এর পরে এখানে 0 আছে এখানে, ক্লিয়ার? আর আমাদের এরপরে 0 আছে বাকিগুলো। তাহলে আমাদের যদি কখনো এইরকম দেখেন যে যে সংখ্যাটা যত বেশি বামে থাকবে, মানে অযুতের ঘরে আছে না এখানে, এটা যদিও এটা 1, এটা আমাদের 3, কিন্তু তারপর আমাদের এখানে এই মানটাই বড় এখানে, কারণ কি এটা অযুতের ঘরে আছে। কিন্তু যদি এরকম হতো যে আমার এখানে 2 দিলাম, এই হাজারের ঘরে 2 আছে, এখানে 0 আছে এগুলো, তো সেই ক্ষেত্রে কিন্তু এই মানটা আমাদের ছোট হতো, কারণ কি এই সংখ্যাটা দুটাই কিন্তু হাজারের ঘরে আছে, কি আছে এখানে হাজারের ঘরে আছে, কিন্তু আমাদের এটা আছে 3, এটা কত এখানে 2, তো এই কারণে কিন্তু আমাদের এই মানটা ছোট এখানে হবে। ওকে, জাস্ট এইভাবে আমাদের ডিফাইন করলেই কিন্তু আমাদের সংখ্যাগুলো বড় এবং ছোট ডিফাইন করতে পারবো। এখানে বলা আছে দেখুন আমাদের 0 0 0 8 3 আর একটা কি 6 3 0 0 0, এর মধ্যে কোনটি বড় হবে এখানে। ওকে, তো এই বড় হওয়ার জন্য আমরা কি করবো এখানে এই অঙ্কের তুলনা করবো এখানে। তো এখানে দেখুন <clears throat> আমি যেখানে এই মানটা যে 38000 3টা 0, তারপর 36 3টা 0 যদি দেই, তাহলে আমাদের এটা হচ্ছে কি এককের ঘর, এটা হচ্ছে আমাদের দশক, এটা হচ্ছে শতক, এটা হচ্ছে অযুত, এবং এটা কি সরি একক দশক শতক হাজার, এটা হাজার এবং এটা হচ্ছে অযুত এখানে, ক্লিয়ার? তার মানে দেখুন আমাদের এই 3 আর 3 এর দুটোই কিন্তু আমাদের কি আছে আমাদের অযুতের ঘরে আছে, তার মানে অযুতের ঘরে দুটোই সমান আছে এখানে। আচ্ছা, দুটোই সমান এখানে। আবার দেখুন আমাদের এখানে হাজারের ঘরে কি আছে এখানে 8 এবং 6 আছে, কিন্তু এই 8-এর মানটা কিন্তু কি বড় না এখানে, কার থেকে বড় বলুন তো আমাদের এখানে ওই 6-এর থেকে। তার মানে আমাদের এখানে 8-এর মানটা বড় মানে কি এই যে 3 8 0 0 0 এই মানটা বড় হবে, হ্যাঁ এটা বড় হবে এখানে, ক্লিয়ার? কার থেকে এখানে এই যে 3 6 0 0 0 এর থেকে বড় হবে এই মানটা। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে এই বড় চিহ্নটা ব্যবহার করা হয় এখানে যেটা বড় হবে, যেমন আমি এখানে 3 8 3 8 0 0 0 বললাম না, এইদিকে আমাদের এরকম চিহ্ন, এটাকে বলা হচ্ছে গ্রেটার দেন বলা হয় এখানে 3 6 0 0 0, মানে এই 38,000, এটাকে 38,000 বলা যাবে সংখ্যায় পড়লে। এই 38,000 আর 36,000, তার মানে 38,000টা বড় হবে। কেন বড় হবে এটা তো বুঝলেন মনে হয়। ওকে, তো এরপরে আমাদের এখানে যে বিষয়টা আসলে এখানে দেখুন আপনি যে এখানে যাচাই করেন এই সংখ্যা রেখার মাধ্যমে দেখা যাবে এখানে 38, এখানে আমাদের প্রত্যেকটা যে আমি এখানে আপনার 1000 করে নেই, তার মানে এটা হচ্ছে আপনি 1000, এটা 2000, এটা 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000, 10000 এখানে। ওকে, এভাবে আমাদের 10, 15, 20, এই 25, হ্যাঁ 30, এরপর 38 মানে কোথায় বলুন তো? 38 মানে হচ্ছে এই যে 31, 32, 33, 34, 35, 36, এটা 36,000। ওকে, 36,000 এটা, আর 37 38, 38 এই অংশটা, ওকে 38000। তার মানে দেখুন আমাদের 36টা কিন্তু পিছনে আছে, 38টা কি আছে সামনে আছে, তার মানে এখানে 38 কি এখানে বড় এখানে। আর আমরা এখানে চিহ্নগুলো ইউজ করে এখানে গ্রেটার দেন বা লেস দেন, আমরা এখন এটা শিখবো। এখানে যখন দেওয়া আছে এখানে দেখুন আপনার কত যাচ্ছে এখানে, এই মানগুলো আমরা এখানে স্টেপ বাই স্টেপ দেখবো। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। তো আমরা এখানে প্রথমত দেখতেছি আমাদের দেখুন এটা একক ঘরে 8 আছে এখানে, এটা আমাদের একক ঘরে কত আছে এখানে 0 আছে। তো লাস্ট থেকে দেখতে হবে এখানে আমাদের এখানে 9530, এটা হচ্ছে 95, হ্যাঁ 9, সরি এটা 9530, আর এটা আছে আপনার 9628, হ্যাঁ 9628, 9628, এটা আমাদের একক ঘর তাই না, একক ঘর এখানে। তারপর এটা হচ্ছে আমাদের কি দশকের ঘর এখানে, এটা হচ্ছে আমাদের শতকের ঘর এখানে, আর এটা আমাদের কি হাজারের ঘর এখানে। ওকে, দেখুন হাজারের ঘরে আমাদের দুটাই 9 আছে কিন্তু এখানে, এখানে এটা দুটাই 9 আছে, কিন্তু দেখুন এই যে আমাদের এখানে শতের ঘরে কি আছে, এখানে একটা 6 আছে, একটা কি 5 আছে। তার মানে আমরা সবসময় কি করবো এখানে বাম দিক থেকে ডানের দিকে চেক করে করে যাবো যে আসলে কোথায় গিয়ে আমাদের যতক্ষণ পর্যন্ত সমান থাকবে ততক্ষণ সামনে আগাবো। তো আমি এখানে গিয়ে দেখতেছি এখানে সমান, এটা সামনে কোনো কাজ নেই, কিন্তু এখানে দেখতেছি আমরা কি শতের ঘরে কি বলতে আমাদের এখানে 6-এর মানটা কি বেশি, তো 6-এর মানটা বেশি হওয়ার কারণে আমরা কি করবো এখানে এই মানটাকে বড় বলবো। তার মানে এই 6 9 2 8 এই মানটা বড় হবে কার থেকে 6 5 3 0। ওকে, তো এটাকে বলা হয় কি 6000 9628, এটা কি 9530 এখানে, ক্লিয়ার? তো তার মানে এই চিহ্নটা আমাদের এভাবে দেওয়া লাগবে, কারণ এই চিহ্নটা যেদিকে থাকবে সেই মানটাকে বড় ডিফাইন করবে। তার মানে এটা এদিকে মানে কি এই মানটা বড় বোঝাবে। আবার দেখুন এই মানটা, এটা যদি আপনি এখানে 24 নেন, এখানে এই মানটা আমি লিখি একটু 24800 23900 এখানে। ওকে, তো দেখতেছেন এখানে আমাদের দুটো সমান, এটা সমস্যা নেই, কিন্তু এখানে গিয়ে দেখুন আমাদের 4-এর মানটা বেশি কিন্তু এখানে, তার মানে বুঝতে হবে এখানে 24 এই মানটাই বেশি, তার মানে এখানে মান হবে বড় এটা আর কি, ক্লিয়ার? আচ্ছা এটাও গেল। গ নম্বর দেখুন আমাদের এখানে আগের মতো লিখেছে, এখানে 8 0 0 4টে 0 এখানে আছে, আর আছে 7 5 0 0 0। তো দেখুন আমাদের এই জায়গাতেই কিন্তু আমাদের এখানে যে ঘরটা আছে এখানে একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে কি আছে 7-এর মানটা ছোট এখানে, তার মানে 7-এর মানটা ছোট মানে কি বলতো আমাদের এখানে 8-এর মানটা কিন্তু বড় এখানে, ক্লিয়ার? তো এই এটাকে বলা হবে কি এখানে একক দশক শতক হাজার, মানে 80,000 বলা হবে এখানে, 80,000, এটা 75,000। ওকে, অবশ্যই আমরা 80,000টা কি সবচেয়ে এখানে কি বড় হবে 75,000 থেকে। এরপর এখানে দেখুন আমাদের কি আছে 4 6 5 3 11, 4 6 5 2 1 1। এখন আপনি এখানে খেয়াল করুন এই দুটো সমান, এটা নিয়ে কোনো কাজ নেই, এ দুটো সমান, এটা নিয়ে কাজ নেই, এ দুটো সমান, এটা নিয়ে কোনো কাজ নেই। কিন্তু কথা হচ্ছে দেখুন আমাদের এই দুটাতে আমার তিনের মানটা বড়, তার তিনের মান বড় মানে আমাদের এইটা বড়। এখন কথা যদি বলেন তাহলে কত, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 4,65,311, 4,65,311 এটা বড় হবে এখানে, এই মানটা আমাদের বড় হবে, ক্লিয়ার? তো এভাবে আমরা কিন্তু এখানে ডিফাইন করবো এই বিষয়গুলো। বসে এরপরে আমাদের এখানে এই দুটার মধ্যে কোনটি বড় হবে, এখানে কোনটি বড় হবে। তো আপনি যদি এখানে আগের মতো করে বসান, দেখুন আমাদের এখানে কিন্তু দেখুন কোন একটা ঘর যদি সামনে যায় তাহলে ওটাই বড় বলবো, তার মানে এখানে কিছু নেই মানে জিরো আছে, তো জিরো থেকে কিন্তু এই মানটা অনায়াসে কিন্তু বড়, ওকে। তো জিরো থেকে মানটা যদি বড় হয় তার মানে কি এটাকে বড় বলা যাবে। তো এটাকে কথায় লিখলে কথা হবে এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এটা 3,71,020 এখানে, ওকে, 3,71,020। আর এখানে কত একক দশক শতক হাজার অযুত, তার মানে কি 39,000, শুধুমাত্র 39,000। তার মানে বুঝতেছি আমরা কি বলুন এখানে আমাদের এই 3,71,000 এই মানটা কি বড় হবে এখানে, ওকে। আচ্ছা, তো এরপরে আমাদের এখানে এটা তো দেওয়া আছে এখানে দেখুন, আপনি যদি সংখ্যা রেখা যদি দেখেন তাহলে আমাদের কিন্তু খুব ইজিলি হয়ে যাবে। এখানে দেখুন এটা আমাদের কি দেওয়া আছে এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ এখানে, তাই না? একক দশক শতক হাজার অযুত লক্ষ মানে 1 লক্ষ এখানে। তো সংখ্যা রেখা আপনি যদি তুলনা করেন দেখা যাবে আপনার এখানে কত আছে এখানে 39,000 এখানে, তার মানে প্রত্যেকটা 10 করে আছে এখানে, এই যে 10,000 20,000 30,000 30,000 40,000, মানে এটা কিন্তু এর একটু আগে আছে এখানে, এটা হচ্ছে আপনার এখানে 39000 এখানে, ক্লিয়ার? একটু আগে আছে। আর হচ্ছে এটা আপনার কি আছে 3 লক্ষ না, 3 লক্ষ মানে কি এখানে এই যে 1 লক্ষ, এই যে 2 লক্ষ, এই যে 3 লক্ষ, হ্যাঁ 3,71,000, 71 মানে কত এখানে 10,000 20,000 30 40 50 60 70, হ্যাঁ 71 মানে দেখুন একটু আমাদের কিন্তু এদিকে আছে, তাই না? তার মানে কত 371020, এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার। তো এরপর আমাদের এখানে সংখ্যার তুলনা করতে বলছে এখানে দেখুন আমাদের যে বিষয়গুলো বলছে যে, তো পদ্ধতিটা আমাদের দেখলাম এখানে অঙ্ক যে সংখ্যা অঙ্কের সংখ্যা বেশি সেটা বৃহত্তম, অঙ্কের সংখ্যা বেশি হলে ধরুন আমি এখানে বললাম যে একটা সংখ্যা বললাম 1 2 1, আরেকটা আমি বললাম মনে করুন এখানে যে 1 2 এটা 8 দিলাম এখানে, আমি একটা দিলাম এখানে 1 1 1 1 1, তার মানে এখানে অঙ্ক কয়টা আছে 4টা, আর এখানে অঙ্ক আছে 5টা, তার মানে যে সংখ্যায় অঙ্কের সংখ্যা বেশি হবে এখানে সেটাকে বড় বলবো, তার মানে এই মানটা আমাদের বড় এখানে, যদিও এখানে 8 আছে তারপরে এই মানটা বড়, ওকে। যখন সংখ্যা অঙ্কের মান সমান হয় তখন আমাদের কি বৃহত্তম স্থানে অঙ্কের তুলনা করতে বলছে, মানে যেখানে যে জায়গাগুলোতে সমান হবে সেগুলো বাদ দিতে হবে এখানে, কি দিতে মানে বাম থেকে অবশ্যই কি দিকে বাম থেকে বাদ দিতে হবে, যেটা আমি এখানে বললাম এখানে দেখুন বাম থেকে বাদ দিলাম এখানে, যেখানে গিয়ে আমাদের ছোট বড় হবে সেখানে গিয়ে আমাদের কাজ করলে কিন্তু হয়ে যাবে। তো যে সংখ্যার বৃহত্তম স্থানের অঙ্কের মান বড় সেটি বড় সংখ্যা হবে এখানে, তার মানে বৃহত্তম স্থানে যেটা বেশি হবে সেটাই বড়। তার মানে এখানে দেখুন এই যে এই মানটা, এই বৃহত্তম স্থানে আমাদের 6 এর মানটা বড় না, এটাই আমাদের কি বলুন তো আমাদের এখানে বড় সংখ্যা। আচ্ছা, যদি বৃহত্তম অঙ্কের মান সমান হয় তবে দ্বিতীয় স্থানে অঙ্কের তুলনা করতে হবে এখানে। এভাবে যতক্ষণ পর্যন্ত না আমাদেরকে দুটার মধ্যে ছোট বড় পাওয়া যাবে ততক্ষণ চালিয়ে যেতে হবে এখানে। মানে ব্যাপারটা আমি যেভাবে লিখি, ধরুন আমি একটা সংখ্যা দিলাম এখানে 2 3 4 5 6, ওকে, 2 3 4 5 6 দিলাম এখানে, ওকে। দেখা যাচ্ছে আমাদের এটা সমান আছে, এটা সমান আছে, এটা সমান আছে, এটা সমান আছে, কিন্তু এখানে গিয়ে দেখুন এই মানটা বড়। তার মানে যতক্ষণ পর্যন্ত সমান থাকবে এটাকে কন্টিনিউয়াস প্রসেস বলা যায় এখানে, এটা ততক্ষণ চলতে থাকবে। যখন আমাদের এখানে একটা পজিশনে গিয়ে আমরা দেখবো যে মানটা ছোট হয়ে গেছে, তখন আমাদের কি কম্পেয়ার করবো, ওকে। তার মানে আমাদের কি এই যে 2 3 2 3 4 5 7 এই মানটা বড় হবে কার থেকে, 2 3 4 5 6 থেকে বড় হবে এখানে। এই আর কি বিষয়, এগুলোই বলছে এখানে। তো এই সংখ্যাগুলোকে আমাদের আবার কিন্তু এখানে করতে বলছে কি আমাদের এই ছোট বড়টাকে এখানে লিখতে বলছে এখানে, ওকে। আমরা জাস্ট করি একটু, এখানে ওটা কম্পেয়ার করি। এখানে অঙ্ক কাটা দেখুন তো, এখানে 1টা 2টা 3টা 4টা 5টা, আর এখানে কটা 1টা 2টা 3টা 4টা 5টা 6টা। তার মানে অঙ্ক দেখে বুঝতেছি আমাদের এই সংখ্যাটা বড় হবে, তার মানে এটা গ্রেটার দেন হবে এদিকে, ওকে। আচ্ছা, এখানে অঙ্ক কাটা 1টা 2টা 3টা 4টা, আর এখানে কটা 1টা 2টা 3টা 4টা 5টা না, তার মানে এটা বড় হবে এখানে। এবার দেখুন এখানে অঙ্কন 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, তার মানে এটা আমাদের বড় হবে কারণ এখানে 7টা অঙ্ক আছে। এখানে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, মানে 7টা 7টা করে আছে কিন্তু। তার মানে দেখুন 7টা 7টা করে থাকলে এখানে 1 0 0 0 4 5 6, এখানে আমাদের 1 0 0 0 4 5 4 6 5 কিন্তু, হ্যাঁ এটা আবার ভুল করবেন না। এখানে দেখুন 4 6 5, এখানে হ্যাঁ 4 6 5, তার মানে এগুলো সমান আছে, এটা সমান আছে, এটা সমান আছে, এটা সমান আছে, এটা সমান আছে, কিন্তু দেখুন এখানে গিয়ে আমাদের নিচের মানটা কিন্তু বড় হয়ে গেছে, তার মানে এটা আমাদের এভাবে আর কি হবে, ক্লিয়ার? তার এই মানটা হচ্ছে কি বড় হবে, যদিও সংখ্যা সমান, কিন্তু আমি স্টেপ বাই স্টেপ চেক করে গেলাম, চেক করে দেখলাম আমি কোনটা বড় বা কোনটা ছোট এখানে, ক্লিয়ার ব্যাপারটা? এই আর কি বিষয় দিয়ে এখানে আমাদের এভাবে কাজটা করতে হবে। এবার নেক্সট পর্বে আমরা করবো কি, আমাদের এখানে পরবর্তী যে কাজগুলো আছে এখানে এই কাজগুলো সলভ করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।